আমাদের সঙ্গে আছে প্রাক্তন IAS officer CK sir. Sir, স্বাগত আপনাকে ত্রিপুরা নিউজ
Thank you, নমস্কার, ধন্যবাদ।
আজকে মথার লেবেল লাগিয়ে নিলেন স্যার, কি বলবেন?
না, আমরা দেখলাম গত অনেক বছর হয়ে গেছে ত্রিপুরা রাজ্যে বিভিন্ন পলিটিক্যাল পার্টি শাসন করেছে, তো বিশেষ করে আমাদের জনজাতিদের পক্ষে অনেক কিছুই বলে থাকে, ইলেকশন ম্যানিফেস্টোতে বলে, কিন্তু এটাকে কার্যকরী করে না, কার্যকরী করা হয় না, আন্তরিকতার সঙ্গে কোনো কার্যকরী করা হয় না। যেমন ত্রিপুরা রাজ্যে অনেক পার্টি এখানে প্রশাসন চালিয়ে গেছে, কংগ্রেস বা বামফ্রন্ট বা ইভেন বিজেপি, তাদের ইলেকশন ম্যানিফেস্টোতে বলে যে এডিসিকে ক্ষমতায়ন করতে হবে, এডিসিকে ক্ষমতায়ন করা হবে বা সেখানে আর্থিক বাজেট বাড়ানো হবে, কিন্তু সেইভাবে সেই আর্থিক বাড়ানো হয় না বা সেইখানে এডিসিকে ক্ষমতায়ন করা হচ্ছে না। যেমন for example, under the provisions of Sixth Schedule, para 3-তে বলা আছে যে ADC land allotment করা যেতে পারে, তার জন্য সেখানে রুল বানিয়ে স্টেট গভর্নমেন্টের কাছে পাঠিয়ে with the approval of the state government সেটাকে গভর্নর কাছে পাঠাতে হবে। গভর্নর এটাকে অ্যাসেন্ট করলে পরে, স্বাক্ষর করলে পরে সেটাকে আইন হিসেবে সেটাকে বলবৎ করা যাবে এবং ADC land allotment করতে পারবে। সেইভাবে এডিসিতে land allotment rules বানিয়ে পাস করে স্টেট গভর্নমেন্টের কাছে পাঠানো হয়েছে। সেই অ্যালটমেন্ট রুলসটাকে অনেক বছর ধরে স্টেট গভর্নমেন্ট সেটাকে অনুমোদন দিচ্ছে না বা গভর্নরের কাছে সুপারিশ করছে না, গভর্নর সেটাকে অ্যাপ্রুভাল দিচ্ছে না, যার ফলে এডিসি এলাকাতে যারা পাওয়ার উপযোগী পরিবার আছে, যারা ভূমিহীন, যারা অ্যালটমেন্ট পাওয়ার কথা, তারা অ্যালটমেন্ট পাচ্ছে না। তার মানে কি হলো? শুধু ইলেকশন আসলে পরেই বলছে যে এডিসিকে ক্ষমতায়ন করা হবে, কিন্তু আদৌ তো করা হয়নি। সেই 1985 সাল থেকে বিভিন্ন রাজনৈতিক দল এইখানে ক্ষমতায় আসার আগে ইলেকশনের সময় শুধু বলছে যে এডিসিকে ক্ষমতায়ন করতে হবে, করব, কিন্তু করা হচ্ছে না। তো এইটা দেখে এখন তিপ্রা মথা পলিটিক্যাল পার্টি বলছে ক্ষমতায় আসলে পরে শুধু এডিসিতে আসলেই হবে না, স্টেটেও আসতে হবে, তখনই এটা ল্যান্ড অ্যালটমেন্ট রুলসটাকে অ্যাপ্রুভাল দিয়ে এডিসি যাতে under the provisions of Sixth Schedule para 3 land allotment করা যায়, সেইভাবে তাকে ক্ষমতায়ন করা হবে।
স্যার, আপনি তো
তো এই করে যারা এখন পর্যন্ত ল্যান্ড রাইটস, জমির অধিকার যারা পায়নি, যারা ভূমিহীন, বিশেষ করে রেজিস্টার্ড ভূমিহীন, তাদেরকে ভূমির বন্দোবস্ত করা হবে। তারপরে হচ্ছে এডিসি এলাকাকে, এডিসিকে ক্ষমতায়ন করার প্রশ্নে ওইখানে যত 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 ডিপার্টমেন্ট আছে, যত দপ্তর আছে, এইখানে 2000-এ একটা ত্রিপুরা স্টেট গভর্নমেন্ট একটা নোটিফিকেশন, গেজেট নোটিফিকেশন ইস্যু করেছিল যে এডিসিকে দপ্তর ট্রান্সফার করা হবে, দপ্তরের দায়িত্ব দেওয়া হবে। কিন্তু সেই গেজেট নোটিফিকেশন অনুসারে এখনও দপ্তরের কোনো ট্রান্সফার করা হয়নি, দপ্তরের দায়িত্ব দেওয়া হয়নি। যার ফলে সে ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ আমি বলছি, একটা ওইখানে গেজেট নোটিফিকেশন বলা হচ্ছে যে ডিস্ট্রিক্ট লেভেল পর্যন্ত ওইখানে দপ্তরকে হস্তান্তর করা হবে, দপ্তরকে ট্রান্সফার করা হবে। যেমন social welfare, social education department এখন সারা ডিস্ট্রিক্টেই, সারা রাজ্যেই তো এডিসি এলাকা আছে, কিন্তু শুধু social welfare, social education একমাত্র নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্ট, ঊনকোটি ডিস্ট্রিক্ট এবং গোমতী ডিস্ট্রিক্টেই social welfare, social এডুকেশনের আন্ডারে আইসিডিএস সেন্টার বা অঙ্গনওয়াড়ি সেন্টার এডিসিতে দেওয়া আছে। কিন্তু বাকি যে ডিস্ট্রিক্ট, খোয়াই বলুন বা ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্ট বলুন, সিপাহীজলা বলুন, গোমতী বলুন, সাউথ ত্রিপুরাতে এডিসির কোনো সোশ্যাল ওয়েলফেয়ার, সোশ্যাল এডুকেশনের অঙ্গনওয়াড়ি সেন্টার কোনো নেই।
নেই।
হ্যাঁ, তো যার ফলে অন্যান্য department, agriculture department, horticulture department, যেমন কিল্লা agri sub division, এটা টোটালি এডিসি এলাকাতে পড়ছে। তো অনেক এগ্রি সাব ডিভিশন আছে যেটা এডিসিকে ট্রান্সফার করার কথা, এডিসিকে হস্তান্তর করার কথা, কিন্তু সেটা করা হয়নি। তো 2000-এ এই গেজেট নোটিফিকেশন বেরিয়েছে, আজকে 25 বছর হয় এটা গভর্নমেন্ট সিদ্ধান্ত নিয়েছে with the approval of the cabinet, যেটা অ্যাপ্রুভড গেজেট নোটিফিকেশন সেটাই তো কার্যকর করা হচ্ছে। যার ফলে এই যে ক্ষোভ বিক্ষোভ ইয়ে হচ্ছে, গ্রিভান্স যেটা জমছে, এটা তো এখন একমাত্র পলিটিক্যাল will নেই, পলিটিক্যাল will নেই দেখেই তো এটা করা হচ্ছে। পলিটিক্যাল will একমাত্র এখন রিজনাল পার্টি, তিপ্রা মথা পলিটিক্যাল পার্টি এখন এডিসিতে এবং রাজ্য সরকারে যদি আসতে পারে, ক্ষমতায় আসতে পারে।
স্যার, এখন তো মথা অলরেডি আছে, সরকারের সাথে মিলিত আছে, সরকার মিলে সরকার বানিয়ে রেখেছে স্যার, মন্ত্রীও আছে মথার। তারপরে
হয়তো সেটা আলোচনা হচ্ছে, কিন্তু আলটিমেটলি তো এটা দেওয়া হয়নি।
আপনি বলছেন স্যার যদি আরেকটু মেজরিটি বা থাকতো, আরেকটু যদি বেশি থাকতো, বেশি সংখ্যায় যদি সংখ্যা থাকতো তাহলে কিছু হতো, তাই?
মেজরিটি থাকলে তো অবশ্যই করা যাবে। এখন আমার কথা হচ্ছে যে এটা পলিটিক্যাল will থাকতে হবে, কথা বললেই চলবে না, যে দেব কথা বললেই তো হবে না, এটা পলিটিক্যাল will থাকতে হবে, সেটাকে কার্যকরী করতে হবে।
সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় জানতে চাইবো স্যার।
ফান্ডের বিষয়টা, যেমন ফান্ডের বিষয়টা,
হ্যাঁ স্যার, এটাতেই আসছিলাম আমরা, ফান্ডের বিষয়টাতে আসছিলাম।
এডিসি এলাকা হচ্ছে সারা রাজ্যের টোটাল জিওগ্রাফিক্যাল এরিয়ার 68% হচ্ছে এডিসি এরিয়া, এবং এডিসি এলাকাতে আমাদের রাজ্যে যা পপুলেশন আছে এটার 35% of the state population ADC এলাকাতে বসবাস করছে। তো এডিসি এলাকাতে তুলনামূলকভাবে ইনফ্রাস্ট্রাকচার নেই, রাস্তাঘাট নেই, জল খাওয়ার পানীয় জলের
স্যার আপনাকে একটু আটকাবো এখানে, আমি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনার কাছে ছিল।
হ্যাঁ,
আপনি তো রোল প্লে করেছেন আজ
সিইও এবং সেক্রেটারি
সিইও সেক্রেটারি আপনি জয়েন্টলি করেছেন, ঠিক আছে? তো একটা জিনিস জানতে চাইবো যে এই যে ফান্ড যে দেওয়া হয়েছে বা ফান্ড শর্টেজ বলেছে বা যাই বলেছে, ওই অ্যাকচুয়ালি টোটাল ফান্ড ফিগারটা কত এডিসি ইয়ারলি?
সেটাই তো বললাম। এখন এরিয়া ওয়াইজ এখন বাজেট যখন বানানো হয়, এলাকার যে দুর্গম এলাকা বা এটার যে ব্যাকওয়ার্ডনেস, এটাকে কনসিডার করেই তো বাজেট তৈরি করা হয়। এখন এডিসি এলাকাতে ব্যাকওয়ার্ডনেস রয়ে গেছে, সেটাকে যদি আমরা উন্নতি করতে চাই তাহলে পরে সেটাকে কনসিডার করে এডিসির জন্য যা বাজেট এটাকে বাড়ানো দরকার আছে। সেইটাকে আমরা বলেছিলাম যে এখন 35% of the state population ADC এলাকাতে আছে। এখন পপুলেশন ওয়াইজ যদি আমরা চাই বাজেট, তাহলে পরে তো অনেক টাকা আসবে, সে 11,000 কোটি 12,000 কোটি টাকার মতো আসবে। এখন স্টেট বাজেট হচ্ছে 32,000 crore, এইটার যদি আমরা 35% ধরি তাহলে পরে it comes around 11,000 crore.
তো
আপনারা কত পাচ্ছিলেন?
সেই ক্ষেত্রে এডিসি বাজেট তৈরি করে স্টেট কাছে পাঠানোর পরেও এইটা 35% তো অনেক দূরের কথা, 10% তো দূরের কথা, মাত্র 2.5% কনসিডার হচ্ছে। 2.5, স্টেটের 2.5, 2.5% তো হচ্ছে না। সেই ক্ষেত্রে এডিসি এলাকাটাকে যদি ডেভেলপমেন্ট করতে হয়, সেখানে তো বাজেট প্রভিশন বাড়াতে হবে।
ঠিক।
সেটা
আর ভিলেজ কাউন্সিল ইলেকশনটা তো হয়নি স্যার।
এখনো হয়নি। তো এটা তো হয়েছিল 2016-এ, তো এভরি 5 ইয়ার্স হলে পরে তো 2001-এ।
এদিকে এএমসির ইলেকশন হচ্ছে স্যার, পঞ্চায়েত ইলেকশন হচ্ছে, ভিলেজ কাউন্সিল ইলেকশন হচ্ছে না। তাহলে তিপ্রাসাদের, আমরা যে তিপ্রাসারা আছে ত্রিপুরা রাজ্যে, তারা বিতাড়িত নয়?
বিতাড়িত, তাই তার জন্যই তো আমরা বলছি যে এখন এই যে পলিটিক্যাল রাইটস, এখন ডেমোক্রেটিক কান্ট্রিতে এভরি টার্ম শেষ হলে পরে এটা ইলেকশন করার কথা। তো 2016-এর পরে 2021-এ এটা ডিউ ছিল, এখন 2025, তো আরো 5 বছর একটা টার্ম শেষ
এত বছর স্যার তাহলে মানে কোনো গার্ডিয়ান ছাড়া চলছে।
গার্ডিয়ান ছাড়া চলছে। এখন এটাকে ভিলেজ
ডেমোক্রেসির হত্যা বলে না স্যার এটাকে?
হত্যাই তো করা হচ্ছে। তো village committee election conduct করার দায়িত্ব হচ্ছে স্টেট গভর্নমেন্টের, স্টেট ইলেকশন কমিশনের। তো স্টেট গভর্নমেন্ট বা state election commission এটা তো করছে না, তার জন্যই তো দাবি উঠছে যে পলিটিক্যাল রাইটস তাকে হত্যা করা হচ্ছে, এটাকে করা হয়নি, এটাকে অতি সত্বর করার জন্য, তার জন্যই তো দাবি উঠছে। তো তার জন্যই আমি বলতে চাইছি যে এটা করতে পারে, করতে পারতো, কিন্তু একমাত্র সে রাজনৈতিক ইচ্ছা, পলিটিক্যাল will নাই বলেই তো এটা করা হচ্ছে না। তার মানে কি হলো যে বিশেষ করে এডিসি এলাকাতে তিপ্রাসাদের যে রাজনৈতিক অধিকার, সেটাকে হরণ করা হচ্ছে।
স্যার, আপনি মথাতে এসেছেন, এখন ত্রিপুরাবাসীর জন্য কি বার্তা রাখবেন স্যার, একদম লাস্ট মুহূর্তে?
আমার বার্তা থাকবে যে যারা বিশেষ করে তিপ্রাসা বা ইন্ডিজিনাস পিপল, তাদের রাইটসটাকে, রাইটস, তাদের যে অধিকার, সেটাকে এনশিওর করার জন্য বেশি বেশি করে তিপ্রা মথাতে যোগদান করলে পরে ভালো। আমি শুধু তিপ্রাসাদের জন্য, তিপ্রাসাদের প্রতি আমি আহ্বান রাখবো না, irrespective of any caste, creed, religion, সবাই যাতে এখানে এসে যোগদান করে। কারণ আমি বিশ্বাস করি Tipra Motha stands for tranquility among all the communities.
I, Tipra Motha, I stands for integrity. তারপরে আমি বিশ্বাস করি P stands for peace বা প্রসপারিটি, আর R stands for rising. এখন রাইজিং হচ্ছে তিপ্রা মথা। আর A stands for advancement. ত্রিপুরা রাজ্যটাকে as a whole advancement develop করতে গেলে পরে তিপ্রা মথাতে আরো বেশি বেশি করে irrespective of caste, creed, religion, সমস্ত অংশের লোক তিপ্রা মথাতে যোগদান করলে আমরা একটা সুন্দর, সুস্থ, শান্তিপূর্ণ এবং উন্নত ত্রিপুরা গড়তে পারব।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার, আপনার ইম্পর্টেন্ট সময় থেকে আমাদের সময় দেওয়ার জন্য।
Thank you.